জঙ্গলের ঝোপে ঝাড়ে পানিতে পাওয়া যায় বেশ পুরনো একটি ভাঙাচোরা গাড়ি। দেখে বলার উপায় নেই এটা কোন ব্র্যান্ডের গাড়ি। তবে গাড়িতে চারটা চাকা ও ইঞ্জিন মৃত অবস্থায় আছে। গাড়িটা বেশ ভালো করে দেখার পর বোঝা যায় এটা এখান থেকে উদ্ধার করে এটা ঠিক করা সম্ভব, তবে নিয়ে যেতে হবে কোনো নির্দিষ্ট স্থানে। গাড়িটাকে উদ্ধারের জন্য আমরা নিয়ে আসলাম জমি চাষ করার একটি ট্রাক্টর। রশির সাহায্যে এই গাড়ি বেঁধে টেনে তোলা হলো, নিয়ে যাওয়া হলো নির্দিষ্ট স্থানে। আমরা প্রথমে এই গাড়ির কাদা ময়লা ওয়াটার প্রেসার দিয়ে ওয়াশ করতেছি। গাড়ির প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা কোনায় যেন পানি পৌঁছাতে পারে সেই তুলনায় ভালো করে ওয়াশ করে নিচ্ছি। গাড়ির ভিতরে পুরো জায়গা ওয়াশ করা শেষ। গাড়ি ধোয়া মোছা করার পর এখন প্রধান কাজ হচ্ছে ইঞ্জিনের প্রথম হাত লাগানো। যেহেতু ইঞ্জিনের কাজ করব তাই আমরা প্রথমেই এয়ার প্রেসার মেশিনের মাধ্যমে ইঞ্জিনের চিপায় চাপায় জমে থাকা পানি সরিয়ে নিচ্ছি। এখন আমাদের ইঞ্জিন খোলার পালা। প্রথমে আমরা ইঞ্জিনের উপরাংশে কিছু নাট খুলে তা চালু করার চেষ্টা করব। কথা মতো আমরা ইঞ্জিনের চারটা বন প্লাগ খুলে ভালো করে ওয়াশ করে লাগিয়ে দেখব কাজ হচ্ছে কিনা, দেন পরবর্তী স্টেপ নিব। এখন প্লাগগুলো লাগাচ্ছি। যেহেতু পুরনো প্লাগ তাই অবশ্যই সাবধানতার সাথে লাগাতে হবে। প্লাগগুলো লাগানো শেষে এখন সেলফ দেওয়ার জন্য দরকার ব্যাটারি, তাই আমরা এখন আরেকটি পুরাতন ব্যাটারি ব্যবহার করছি। ঠিকঠাক লাইন দেওয়ার পর এখন সময় এসেছে এটা দেখার জন্য এটা স্টার্ট হবে কি না। চলুন এটা দেখা যাক। এখন প্রথমবারের মতো স্টার্ট দিয়ে বুঝতে পারলাম ইঞ্জিনের সেলফ মোটর ভালো আছে, ইঞ্জিন স্টার্ট হওয়ার সম্ভাবনা আছে। এভাবেই কয়েকবার ট্রাই করার পর বুঝলাম অন্য কোথাও কোনো কমতি রয়েছে। তখন খোঁজা শুরু করলাম কোথায় সেই কমতি। অবশেষে মনে হলো অয়েল পাম্পে এর কোনো সমস্যা হতে পারে, তাই ট্যাঙ্কের মুখটা খুলে দেখতে হবে এর ভিতরে কি সমস্যা। অয়েল পাম্পের মুখ খুলে দেখতে হবে এর ভিতরে কি সমস্যা। তবে এটা এতদিনের পুরনো হওয়ায় ধীরে ধীরে এর নাটগুলো জং হয়ে গেছে, তাই এটা খোলাটা ছিল মুশকিল। কিন্তু কিছুক্ষণ চেষ্টা করার পর খুলতে সক্ষম হই। ভেতরে যা দেখলাম পুরো হাস্যকর ছিল। অয়েল ট্যাঙ্কের পানি আর তেল মিশে যেন অন্য পদার্থে রূপান্তরিত হয়েছিল। যাই হোক, পাম্পটা উঠিয়ে দেখলাম এটা ভালো। ট্যাঙ্কের ভিতরটা পরিষ্কার করতে হবে। ট্যাঙ্ক থেকে পানি তুলতেছি একটু একটু করে, যেহেতু ভিতরে হাত দেওয়ার জায়গা নেই। এই কাজটা ছিল একটু কষ্টসাধ্য। ট্যাঙ্ক পরিষ্কার করার পরে পুনরায় নতুন করে জ্বালানি ভরে আমরা স্টার্ট দেওয়ার চেষ্টা করব। এখন স্টার্ট দেওয়ার আগে একটা কথা বলি, আমার এই ভিডিওগুলো আপনারা যদি কেউ দেখে থাকেন প্লিজ রিকোয়েস্ট একটা কমেন্ট করবেন এবং একটা লাইক দিয়ে মন চাইলে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন গাড়িটা স্টার্ট দেওয়া যাক। দুইবার স্টার্ট দেওয়ার পর এখন ফাইনালি স্টার্ট নিয়েছে, তবে দুঃখের ব্যাপার এটা বন্ধ হয়ে গেল। দেখলাম ইঞ্জিনের বাতাস প্রবাহের পাখাটা ঘুরছে না। একটু লক্ষ্য করেই দেখলাম একটি তার ছেঁড়া। ছেঁড়া তারটি ব্যাটারির মাথায় লাগাতেই দেখলাম পাখাগুলো গোর গোর করে ঘোরা শুরু করলো। তাই তারগুলো ব্যাটারির সাথে জুড়ে দিলাম। এখন আবার পুনরায় স্টার্ট দেব। এবারও ফাইনালি ইঞ্জিন স্টার্ট হয়ে গেল, তবে শব্দ হচ্ছে এবং ভিতরে প্রচুর ভাইব্রেট হচ্ছে। এর ভিতরে পুরনো মোবিল চেঞ্জ করতে হবে। এখন আমরা পুরাতন মোবিল বের করে নিচ্ছি এবং নতুন মোবিল ইনস্টল করব। এখানে আমাদের প্রায় 60% কাজ শেষ, তবে এটা চলার জন্য এখন চাকাগুলো ঠিক করতে হবে। ভেতরের ব্রেকিং সিস্টেম ভালো করে মেরামত করতে হবে, কোথাও যেন কোনো ত্রুটি না থাকে। পুরাতন চাকাগুলো কোনো রকম মেরামত করে তা আবার পুনরায় গাড়িতে ইনস্টল করলাম। এরপর গাড়িতে পুরনো দুটি সিট লাগালাম, যাবতীয় নষ্ট অ্যাক্সেসরিজ ও স্টিয়ারিং সহ নতুন আপডেট করলাম। এটা চলার জন্য প্রস্তুত। এ দেখবো ইঞ্জিনের সকল কিছু ঠিকঠাক আছে কি না, দেন এটা বাদবাকির কাজগুলো করব। এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো বাদবাকি কাজগুলো। ভিডিওটা দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই গাড়ির বাদবাকি কাজ ও আপডেট সকল কিছু দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ, টেক ফান।